নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলার পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে আমার পিছনে যে মাঠটা দেখতে পাচ্ছেন এই মাঠটার নাম হলো উত্তরদা গ্রাউন্ড, উত্তরদা গ্রাউন্ড। এবং এই মাঠেই গোয়ার এক local football club Utorda United football club, তাদের মাঠ অ্যাকচুয়ালি এটা। কিন্তু আপাতত এই সুপার কাপের জন্য এই মাঠটাই পেয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট। যদিও গতকাল তারা এই মাঠটা পায়নি, কারণ অন্যান্য অন্য টিম হয়তো প্র্যাকটিস করছিলেন, কিন্তু আজকে আবার এই মাঠেই কিন্তু ফিরে আসে মোহনবাগান। কালকে তাদের জন্য গুরুত্বপূর্ণ ম্যাচ, যেই ডেম্পো এসসি ইস্টবেঙ্গলকে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে ড্র করেছে প্রথম ম্যাচে, সেই ডেম্পো এসসির বিরুদ্ধে খেলতে নামবে মোহনবাগান। এবং তার আগে আজকে শেষ প্রস্তুতি সেরে নিল কোচ মলিনা। আজকে ট্রেনিংয়ে কী কী হলো সেই সমস্ত কিছু তো তুলে ধরবো, কিন্তু তার আগে প্রথম থেকে একবারে টিম বাস থেকে নামা থেকে শুরু করে টিম বাস অব্দি ওঠা, আজকে টিমটাকে কীরকম মুডে দেখলাম এই গুরুত্বপূর্ণ ম্যাচের আগে, সেইটা প্রথমে আপনার সাথে শেয়ার করব। যদি এক কথায় বলতে হয় তাহলে অবশ্যই ইস্টবেঙ্গলের থেকে অনেকটাই আলাদা মুডে রয়েছে কিন্তু মোহনবাগান শিবির, আর সেটা এক্সপেক্টেড অবশ্যই, কারণ ইস্টবেঙ্গল বলতে গেলে যেই যেখান থেকে আমরা এক্সপেক্ট করেছিলাম যে ইস্টবেঙ্গল পয়েন্ট নিয়েই ফিরবে, ফুল পয়েন্ট নিয়ে ফিরবে, সেটা কিন্তু তারা পারেননি, পয়েন্ট নষ্ট করেছে বলতে গেলে প্রথম ম্যাচে, আর যেটার কারণে অনেকটাই কিন্তু চাপ বেড়ে গেছে লাল হলুদ শিবিরে। কিন্তু উল্টো দিক থেকে একেবারে বৃষ্টি স্নাত ফতোরদা স্টেডিয়ামে চেন্নাইয়ের বিরুদ্ধে যারা ফুল ডিফেন্স করছিল তাদের বিরুদ্ধেও দুই শূন্য গোলে জিতে বলতে গেলে অনেকটাই কিন্তু কমফোর্ট জোনে রয়েছে মোহনবাগান, আর সেই মতো টিমের কিন্তু মুডও খুব ভালো। আরেকটা এক্সাম্পল আপনাকে দেবো, সেখান থেকে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে মোহনবাগান ঠিক কীরকম মেজাজে রয়েছে। বাস থেকে সমস্ত ফুটবল অনেক ফুটবলাররাই নামলেন প্রথমে, কিন্তু তারপর যখন জেসন কামিংস নামলেন, তিনি যখন দেখলেন যে মিডিয়ার প্রতিনিধিরা ক্যামেরা নিয়ে ওয়েট করছে তাদের ভিজুয়াল তুলবে বলে, তখন জেসন কামিংস তিনি খুনছুটি শুরু করলেন। তিনি হঠাৎ বলতে শুরু করলেন, where is Deepak Tangri, where is Deepak Tangri. অর্থাৎ আমরা মিডিয়ার প্রতিনিধিরা আমরা সবসময় অপেক্ষায় থাকি, গতকাল ট্রেনিংয়ে যদি কাউকে চোট পেতে দেখি তো আমরা আমরা অপেক্ষায় থাকি যে সেই ফুটবলারটি পরের দিন ট্রেনিংয়ে এসেছে কিনা সেটা দেখার জন্য। তো আমরাও সেই অপেক্ষায় ছিলাম, আর সেটা ঠিক ধরতে পেরেছে জেসন কামিংস। তিনি মিডিয়ার প্রতিনিধিদের সাথে মজা করতে শুরু করে এবং তিনি বলতে থাকে যে না, there is no Deepak Tangri, he is injured, he is injured. সুতরাং আমাদেরকে মিস ইনফর্ম করার চেষ্টা করে তিনি, অর্থাৎ মজার ছলেই তিনি এই পুরো পুরো ব্যাপারটা করেন এবং আপনারা ভিজুয়ালসই দেখতে পাচ্ছেন সেইটি। এবং তারপর যখন দীপক টাংরি আসেন তখন সেই দীপক টাংরিকে বরণ করে নেন জেসন কামিংস। সুতরাং এখান থেকে পরিষ্কার যে টিমটার মধ্যে যে একটা একক বোধ এবং তার সাথে সাথে যে একটা যে মেজাজটা বেশ কিন্তু ফুরফুরে মেজাজে রয়েছে সবুজ maroon brigade next Dempo S C ম্যাচের আগে। এবং কোচ মলিনা আজকে ম্যাচ আজকে ট্রেনিংয়ের আগে তিনিও আজকে একটা ছোট্ট প্রেস কনফারেন্স করেন এবং সেটাতেও তিনি বলেন যে ফুটবলাররা খুবই ভালো মেজাজে রয়েছে এবং যেটা তার সব থেকে ভালো লেগেছে সেটা হচ্ছে ফুটবলাররা ফোকাসড রয়েছে তাদের নিজেদের কাজে এবং ফুটবলাররা সবসময় পরিশ্রম করছে মাঠের মধ্যে ভালো ফল পাওয়ার জন্য। কিন্তু এই ভিডিওতে আরও একটা বিষয় পয়েন্ট আউট করা দরকার, কারণ এটা আজকেই আমরা জানতে পারলাম, কারণ প্রেস যে ছোট্ট প্রেস কনফারেন্সটা হয়েছে ট্রেনিং এর আগে, সেটাতেও কিন্তু কোচ মলিনা মেনশন করেছেন যে মাঠ নিয়ে তিনি একটু হলেও অসন্তুষ্ট, কারণ এই মাঠটা তিনি মনে করছেন একেবারেই প্রফেশনাল ট্রেনিং গ্রাউন্ডের জন্য নয়, কারণ তারা তাদের ফুটবলাররা মোহনবাগান গ্রাউন্ড বা সল্টলেকের গ্রাউন্ডে প্র্যাকটিস করে, সেই তুলনায় কিন্তু এই গ্রাউন্ডটা একেবারেই নয়। এবং যেটা জানা যাচ্ছে সূত্র মারফত যে যেহেতু মাঠটা সেরকম ভালো মানের নয়, সেই কারণে মোহনবাগান টিম কিন্তু তাদের ম্যাচ অ্যাক্টিভেশন, অর্থাৎ যেটাকে আমরা ম্যাচ সিচুয়েশন বলি, সুতরাং একটা ম্যাচের আগের দিন কোচ মলিনা যে তার টিম কম্বিনেশন একবার সাজিয়ে নেবে, একটা ছোট করে যে ম্যাচ খেলাবেন, সেটা কিন্তু তিনি করালেন না, to avoid any risk of getting injured. ফুটবলাররা যাতে চোট আঘাত না পায় সেই কারণে কোনো রকম ইন্টেন্স প্র্যাকটিস কিন্তু করালেন না মলিনা, কোনো রকম ইন্টেন্স ম্যাচ সিচুয়েশন কিন্তু করালেন না মলিনা, হালকা টেকনিক্যাল ট্রেনিং করেই কিন্তু তার ছেলেদেরকে ছুটি দিয়ে দিলেন। আজকে এক ঘন্টা মতন ট্রেনিং করেছে মোহনবাগান। প্রথম দিকে যেটা বেশিরভাগ ট্রেনিং সেশনে করে থাকে, আজকেও তাদেরকে করতে দেখা গেল দু রকমের এল রন্ডো। একটা এল রন্ডো হচ্ছে যেখানে যেটা হচ্ছে ডিফেন্সিভ রুটিনের জন্য করেন মলিনা, সাধারণত বল যাতে উইন করতে হয় সেই প্র্যাকটিসটা করেন সেই এল রন্ডোতে, এবং তারপর আরেকটা দিকে গিয়ে আরেকটা এল রন্ডো করেন, যে এল রন্ডোটা বেসিক ফান্ডা হচ্ছে সেখানে পজিশন রাখার জন্য সেই এল রন্ডো। সুতরাং ডিফেন্স এবং অ্যাটাক এই দুটো প্র্যাকটিস কিন্তু তিনি করলেন, এবং তারপর দেখা গেল কিন্তু শুটিং প্র্যাকটিস, শুটিং প্র্যাকটিস অর্থাৎ উইং থেকেও বল আসছিল, সেখান থেকে সেন্ট্রাল রিজনের প্লেয়াররা শ্যুট করছিলেন, এবং সব শেষে দেখা গেল গোলকিপার ভার্সেস যারা শুটার তাদের প্র্যাকটিস, ডিমি পেট্রাটস, সাহাল আব্দুল সামাদ, লিস্টন কোলাসো, তারা বারবার বিশাল কেত, জাহিদ এবং প্রিয়াংশ দুবেদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছিলেন জোরালো শট মেরে, এবং বিশাল কেতরাও সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছিলেন। মাঝে মধ্যে দেখা গেল কোনো সময় গোলকিপার দুর্দান্ত সেভ দিত, কোনো সময় দেখা গেল ডিমি পেট্রাটস বা রবসন রবিনও তাদেরকে দেখা গেল জাল কাঁপাতে। আর এই সব কিছুর মধ্যেই আমরা আপনাকে সেই গুরুত্বপূর্ণ আপডেটটাই দিতে ভুলে গেছিলাম, দীপক টাংরি আপডেট। আপনারা হয়তো গতকাল কেউ সেই একটা প্রতিবেদন মিস করে গিয়েছেন, কারণ গতকাল দীপক টাংরি নিয়ে আপডেট ছিল। গতকাল তিনি যেভাবে মাঠ ছাড়ে সেটাতে একটা চোটের আশঙ্কা তৈরি হয়েছিল ঠিকই, কিন্তু আজকে তাকে ট্রেনিংয়ে যোগ দিতে দেখা গেলেও তিনি দলের সাথে ট্রেনিং করলেন না। হয়তো এটা একটা প্রিকশন, কারণ আপনাদেরকে অ্যাসিওর করতে পারি তার চোট কিন্তু সেরকম সিরিয়াস নয়, একেবারে সিরিয়াস নয়। আজকে তাকে বিশ্রাম দেওয়া হলো, তিনি বসে হালকা স্ট্রেচিং করলেন, রিকভারি করলেন, দলের সাথে ট্রেনিং করলেন না। হয়তো কালকে ম্যাচ, কালকের ম্যাচে দীপক টাংরি হয়তো আনঅ্যাভেলেবলই থাকবে, প্রথম একাদশে তাকে দেখছেই না, বেঞ্চও হয়তো নাও থাকতে পারে দীপক টাংরি। জাস্ট কালকে একটা চোট লেগেছে তার, সেই কারণে হয়তো কোচ প্রিকশন নিচ্ছেন, বাট কোচ বাট তার চোটটা অতটা গুরুতর নয়। হয়তো ডার্বির আগে আমরা দীপক টাংরিকে আবার দলের সাথে ট্রেনিংয়ে যোগ দিতে দেখব। কিন্তু আজকে যারা চেন্নাইন ম্যাচে যে প্রথম একাদশটা নেমেছিল, এবং বলতে গেলে যারা বেশিরভাগ সময়টা বেশিরভাগ গেম টাইম পেয়েছে তারা চেন্নাইন ম্যাচে, তাদেরকে দেখা গেল কিন্তু আজকেও তাদেরকে রিকভারি করতে দেখা গেল। এইটা আমরা সাধারণত মোহনবাগানে দেখি না, আমরা ম্যাচ ডের পরের দিন আমরা ফুটবলার ফুটবলারদেরকে ছুটি দিতে দেখি বলি না, যে ফুটবলাররা প্রথম একাদশে বা বেশি গেম টাইম তারা মাঠে থাকে, অর্থাৎ ষাট মিনিটের বেশি। কিন্তু অনেকদিন পর আবার দেখা গেল যে পরপর দুদিনই সেই ফুটবলারদেরকে রিকভারি করানো। এর একটা কারণ হতে পারে যেহেতু বৃষ্টি স্নাত মাঠে তারা খেলেছে, অনেকটা বেশি ওয়ার্কলোড দিতে হয়, সেই জন্য হয়তো যে জিপিএস ট্র্যাকার তাদের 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 শরীরে ফিট করা থাকে, সেই জিপিএস ট্র্যাকারে হয়তো যে রিডিংটা দেখেছেন কোচ মোলিনা, তিনি মনে করেছেন যে হয়তো বেশি ওয়ার্কলোড গেছে ফুটবলারদের উপর, সেই কারণে ডেম্পো ম্যাচের আগে ফুটবলারদেরকে শর্টেজ রাখার কারণে হয়তো আজকে তাদেরকেও বিশ্রাম দেওয়া হলো। তারা আধ ঘন্টা মতন ওয়ার্ম আপ করে তারপর কিন্তু তারা সাইড লাইনে চলে গেল এবং তারা রিকভারি করছিলেন, হালকা স্ট্রেচিং করছিলেন ম্যাচ পেতে। কিন্তু বাকি ফুটবলাররা, অর্থাৎ যারা চেন্নাই ম্যাচে তিরিশ বা চল্লিশ মিনিটের বেশি গেম টাইম পায়নি, তারা কিন্তু আজকে পুরোপুরি ইন্টেন্স অনুশীলন করলো। ডেম্পো ম্যাচের জন্য কিন্তু এক কথায় বলা যেতে পারে প্রস্তুত। মাঠের সমস্যার কারণে সেভাবে ম্যাচ সিচুয়েশন বা ইন্টেন্স প্র্যাকটিস করাতে পারেননি মলিনা ঠিকই, কিন্তু তিনি এই বিষয়গুলো নিয়ে অজুহাত দিতে রাজি নয়। আজ প্রেস কনফারেন্সে তিনি জানিয়েছেন যে হ্যাঁ, এই মাঠগুলো একেবারেই কিন্তু মোহনবাগানের ট্রেনিং করার মতন মাঠ নয়, কিন্তু তিনি এগুলোকে অজুহাত হিসেবে দিতে চান না, কারণ তিনি কলকাতা থেকে এখানে এসছেনই এগুলো জেনে যে এই সমস্ত সমস্যার সম্মুখীন হতে হবে দলকে। সুতরাং তিনি এগুলো নিয়ে ভাবতে নারাজ, তিনি ফোকাস করতে চান তাদের খেলায়, ফুটবলারদের খেলায় ফোকাস করতে চান এবং ফুটবলারদেরকেও কিন্তু একই বার্তা কিন্তু তিনি পৌঁছে দিচ্ছেন। সুতরাং আজকের ট্রেনিং থেকে এগুলোই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আপনাদের কি মতামত অবশ্যই জানান কমেন্ট সেকশনে। আপাতত উত্তরদা স্পোর্টস গ্রাউন্ড থেকে সাইন অফ করছি আমি রাহুল গিরি, কিন্তু শেষ করার আগে চলুন দেখে নেবো আজকের মোহনবাগান ট্রেনিং এর স্পেশাল কিছু মুহূর্ত।